ওয়ালাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে নতুন একটি রান্নার রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আমি হাজির হচ্ছি Lol kitchen Bangla থেকে। শিং মাছের ডিম ভুনা। এটা অনেকেই হয়তো খুব পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। প্রথমে আমি ডিম ভুনাটা কিভাবে করব সেটার প্রসেসিংটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেই। প্রথমে আমি ডিমগুলোকে ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে এর মধ্যে হলুদ, জিরার গুঁড়া এবং রসুন রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, মাছ ভুনা করতে যে মশলাগুলো লাগে প্রতিদিনের জন্য আমরা সবগুলো মশলাই নিয়ে নিব। এরপর একটি কড়াই আমি তেল নিয়ে নিচ্ছি আর পেঁয়াজ, কাঁচামরিচ এরপরে আমি দিয়ে দিব। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো টুকরো করে কেটে নিয়েছিলাম আমি আগে থেকে। এখন আমি কড়াইয়ে তেল আর কাঁচামরিচের তেল, কাঁচামরিচ এবং পেঁয়াজটা সুন্দর করে একটু হালকা হাতে নেড়েচেড়ে এটাকে ভেজে ফেলবো। যতক্ষণ না পর্যন্ত এটা একটা ব্রাউন কালার না হয় ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটা আমরা আস্তে আস্তে ধীরে ধীরে এবং চুলার হিটটা লো ফ্লেমে রেখে ভাজতে থাকবো। আর সেই সাথে চলেন একটু গল্প করে নেই। শিং মাছের ডিম ভুনা আসলে অনেকেই পছন্দ করে, আবার অনেকে করে না। তবে আমার বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে, তাই মাঝে মাঝে আমি শিং মাছ নিয়ে আসলে ডিমটা এভাবে ওদেরকে ভুনা করে দেই, ওরা খুব পছন্দ করে খেতে। আর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। আপনারা যদি আমার সাথে এই রেসিপিটি দেখে নিজে বাসায় ট্রাই করেন, দেখবেন খুব ভালো লাগবে। তো এর মধ্যে আমি মরিচের গুঁড়া, আদা জিরা বাটা, সবগুলো বাটা যেগুলো আমি দিচ্ছি সবগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি একটু এলাচের গুঁড়াও দিয়ে দিচ্ছি। প্রথমে মরিচ গুঁড়া, আদা বাটা, রসুন বাটা সবগুলো আর কি একসাথে মিশিয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে কষাতে থাকবো। এই মশলাটা যখন খুব সুন্দরভাবে কষে যাবে, আস্তে আস্তে কষাতে থাকবো, যখন তেলটা উপরে উঠে আসবে যখন সেই সময় আমি মাছের যে ডিমগুলো আমি ধুয়ে রেখেছিলাম, ক্লিন করে রেখেছি, সেই ডিমগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিব। তবে মশলাটা আমি একটু হলুদের গুঁড়া দিতে স্কিপ করেছিলাম, তাই হলুদের গুঁড়োটা আবার মিক্সড করে নিলাম। এখন আমি এটাকে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিব। আমার অলমোস্ট কষানো হয়ে গেছে মশলাটা। এরপরে আমি যে ডিমগুলো ধুয়ে রেখেছিলাম সেই ডিমগুলো আমি দিয়ে দিব। ডিমগুলো থেকে অবশ্যই পানি ছড়িয়ে রাখবেন, পানি থাকলে ডিমগুলো কিন্তু নরম হয়ে গলে যাবে। তা আমি এখন ডিমগুলো দিয়েছি। ডিমগুলো দেওয়ার পরে খুবই হালকা হাতে এটাকে নেড়ে চেড়ে মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে। একটু সাবধানে কাজটা করতে হবে, ডিমগুলো যেন না ভেঙে যায় সে ব্যাপারটি অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এটাকে আমি দশ থেকে বারো মিনিট পর্যন্ত কষাবো। তারপরে এটা একটা এরকম একটা অবস্থায় আসবে এবং এটাকে কিন্তু কোনোভাবেই ঢাকা যাবে না বা কোনো পানিও দিতে হবে না। এটা এভাবে শুধু নাড়াচাড়া করতে করতেই মোটামুটি এইরকম একটা পর্যায়ে চলে আসবে। আর এই পর্যায়ে আমি একদম চুলার আঁচটা খুবই লো ফ্লেমে রেখেছি এবং এর মধ্যে আমি এখন ভাজা জিরার গুঁড়া মিশিয়ে দিচ্ছি। আর এটাতেই আসলে মূলত ডিম ভুনার যে স্মেলটা এটা আসে। আপনারা জিরার গুঁড়া দিয়ে দেখবেন খেতে কিন্তু খুব খুব মজা লাগে। আর এই ডিম ভুনা থাকলে এক প্লেট ভাত আর ডিম ভুনা, আর কিছুই কিন্তু তরকারি লাগবে না। আপনারা আমার রেসিপিটি বাসায় ট্রাই করবেন আর দেখবেন খেয়ে কেমন লেগেছে। আর আপুর সাথে শেয়ার করতে ভুলবেন না আপনারা এটি রান্না করে কেমন লেগেছে আপনাদের খেতে, ভালো লেগেছে কি না বা মন্দ লাগলেও সেটাও জানাবেন। আপনাদের কমেন্টের আশায় আমি বসে থাকলাম। এখন কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। আমি আট থেকে দশ মিনিট এভাবে জিরার গুঁড়া দেওয়ার পরে চুলার হিটটা একদম স্লো রেখে এটাকে হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি এবং মোটামুটি আমার এটা কিন্তু হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিয়েছি। এই যে আমার ফাইনাল লুক, আমার কিন্তু এটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে এবং খেতে অসাধারণ লেগেছে। Thanks for watching. আমার ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট করে শেয়ার করতে ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।